আসসালামু আলাইকুম। আমার নাম হলো চানমিয়া, জেলা হলো দিনাজপুর, থানা হলো বিরল, মঙ্গলপুর গ্রাম। আমার কাছে আমি ক্ষুদ্র খামারি। আমি প্রাকৃতিকভাবে গরু লালন পালন করছি। আমার কাছে যদি কেউ কুরবানির জন্য নির্ভেজাল, দালাল মুক্ত, দালাল ছাড়া কেউ গরু কিনতে চায়, আপনার কি বলে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করবে।
হ্যাঁ,
আমার নাম্বার দেওয়া থাকবে। কি বল,
মানে কেউ যদি নির্ভেজাল প্রাকৃতিক পরিবেশে বেড়ে ওঠা গরু কিনতে চায় কুরবানির জন্য, সরাসরি আপনার সাথে যোগাযোগ করলে কম দামে কেনা যাবে।
হ্যাঁ, কম দামে কেনা যাবে।
কতগুলো গরু লালন পালন করছেন?
আমি ৯টি গরু আছে আমার, ৯টি।
৯টি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন মঙ্গলপুর এলাকায়। আমরা সরাসরি এক প্রান্তিক খামারির খামারে চলে এসেছি। দেখছেন প্রাকৃতিক পরিবেশে বড় হয়ে ওঠা প্রায় ৯টি গরু কুরবানির জন্য বর্তমানে প্রস্তুত। আমরা এই গরুগুলোর সম্বন্ধে কিছু তথ্য দেব। আপনারা যদি কেউ নিতে চান কিভাবে পাবেন আপনারা সেই আনুষঙ্গিক তথ্য পেয়ে যাবেন। আমরা এ পাশে দেখছি লাল চান ভাইকে, আমরা একটু কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
লাল মিয়া ভাই আপনার নাম?
চান মিয়া ভাই,
ও চান মিয়া, চান মিয়া, বাসা মঙ্গলপুর।
মঙ্গলপুর।
টোটাল কয়টি গরু পালন করছে?
৯টি ভাই, ৯টি।
৯টি। সবগুলোই কুরবানির জন্য প্রস্তুত?
সবগুলাই কুরবানির জন্য প্রস্তুত, কুরবানির উপযুক্ত
সবগুলোই কুরবানির জন্য উপযোগী ৯টি গরু।
৯টি।
আচ্ছা, এই যে সব কি শাহিওয়াল?
সাইওয়াল আছে আপনার ৭টা, 2টা ক্রস আছে,
৭টা শাহিওয়াল আছে, 2টা ক্রস আছে, তার মধ্যে মানে একেবারে নিখুঁত।
নিখুঁত জিনিস ভাই, লাইভ ওজন
নিখুঁত,
একবারে নিখুঁত,
হ্যাঁ,
একদম কোনো খুঁত নাই, নিখুঁত জিনিস।
কোনো খুঁত নেই।
আদর যত্ন করে।
টোটাল রয়েছে ৯টি, একেবারে নিখুঁত, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
টোটাল ৯টি ভাই। না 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 না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আমরা একটা একটা করে দেখতে চাই। শুরু কোনটা দিয়ে?
আচ্ছা দেখেন, এটা দিয়ে করেন, এটা দিয়ে করেন।
আচ্ছা, এটা দিয়ে। এখানে একটা ক্রস দেখছি, ক্রস ফ্রিজিয়ান, শাহিওয়ালের ক্রস ফ্রিজিয়ান দেখছি আমরা এটা।
ক্রস ফ্রিজিয়ান, সাইওয়ালের ক্রস আছে।
আচ্ছা, এটার বয়স? বয়স
বয়স 2 দাঁত,
2 দাঁত বয়স।
4 দাঁতও হয়ে গেছিল কতগুলো।
এটা হচ্ছে প্রথম নাম্বার, 2 দাঁত বয়স। মোটামুটি শরীরে তো ভালো একটা গোস্ত আছে।
হ্যাঁ, এর আগা পিছা সমান সমান।
আগা পিছা সমান।
হ্যাঁ, এটা অন্তর ভরা গরু ভাই,
আচ্ছা বেশ, হ্যাঁ
ভাই এটা ওজনে আছে ভালো,
অন্তর ভরা গরু, অন্তর ভরা, তাকে বলে অন্তর ভরা।
অন্তর ভরা গরু এবং নজর কাড়া। না ঠিক আছে। আচ্ছা এটা কেমন ওজন আইডিয়া করছেন?
9 মণ আছে ভাই, 9 মণ।
এটা সর্বনিম্ন 9 মণ আছে।
9 মণ, সর্বনিম্ন 9 মণ আছে। এটা হচ্ছে প্রথম নাম্বার,
ও তো বেশি নাই।
প্রথম নাম্বার
প্রথম নাম্বার 9 মণ আইডিয়া করছে।
যেটা ওজন আছে ভাই সঠিক ওটাই পাবে, যেটার ওজন আছে ওটাই পাবে সঠিক,
যেটা ওজন আছে সেটাই হবে সঠিক।
সঠিক।
কম বেশি আইডিয়া নেই ভাই।
বয়স বললেন কয় দাঁত?
চার দাঁত হচ্ছে আর কি, দুই দাঁতের পর দাঁত ভাঙিয়েছে।
4 দাঁত। আচ্ছা এটাকে সরাই দেন, আমরা একটা একটা করে দেখি। আমরা তার পাশে দেখছি একটা শাহিওয়াল, শাহিওয়াল।
হ্যাঁ, সুন্দর সাইওয়াল।
আচ্ছা শরীরে তো ভালো গোস্ত আছে।
হ্যাঁ, এটা তো
হ্যাঁ এটা বয়স, এটার বয়স, এটার বয়স 2 দাঁত।
এটা দুই দাঁত
শাহিওয়াল, এটার বয়স 2 দাঁত।
দুই দাঁত,
ঝুল নাভি
সবে
চূড়া কম্বল সব দিক দিয়ে
সব দিক দিয়ে পারফেক্ট।
দেখে নেবে, যে
নাম্বার ওয়ান পারফেক্ট।
তাহলে হ্যাঁ কম্বলটা বেশ, হ্যাঁ
গরুর ইয়া দেখেন, কম্বল দেখেন, বেশ
ঝুল লাভি
আপনার চূড়া কালার।
ঝুল নাভি। এটা হচ্ছে 2 নাম্বার। আচ্ছা এটা কেমন গোস্ত আইডিয়া করছেন বলেন তো?
এটা হ্যাঁ কম বেশি 8 মণ, 8 মণ,
হ্যাঁ কম বেশি 8 মণ, কম বেশি 8 মণ গোস্ত আইডিয়া করা হচ্ছে।
8 মণ।
আচ্ছা এগুলো কি অ্যাভারেজ রেট রেখেছেন নাকি পৃথক পৃথক?
না, এভারেজ এভারেজে দিব, এভারেজে দিব।
অ্যাভারেজ কেমন চাওয়া দাম কেমন?
চাওয়া দাম 19 লক্ষ, 9 পিসে 19 লক্ষ, 19 লক্ষ চাওয়া দাম।
19 লাখ, 9 লাখ, 9 পিসে 19 লাখ চাওয়া দাম। এখানে তো দাম দরে তো সুযোগ আছে,
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে,
অল্প আছে, অল্প আছে।
অল্প আছে, মানে কেউ যদি এখানে আসে সে দাম দর করে নিতে পারবে।
অল্প সুযোগ আছে কথা বলার। হ্যাঁ, সরাসরি দাম দর করে নিতে পারবে।
আচ্ছা তাহলে আমরা আবার একটু দেখে, এটা হচ্ছে 2 নাম্বার শাহিওয়াল, 2 দাঁত বয়স। আচ্ছা তার পাশে একটা দেখছি ক্রস, ক্রস,
ক্রস,
এটা চার দাঁত,
এটা
এটা 4 দাঁত।
এটা চার দাঁত ভাই,
4 দাঁত।
এটা কেমন গোস্ত আইডিয়া করছেন?
এটা মাংস আপনার মিনিমাম 8 মনের উপরে আছে, 8.5 মন।
8 মনের উপরে আছে আইডিয়া করছে, 8.5 মন।
হ্যাঁ, 3 নাম্বার।
এটা হচ্ছে 3 নাম্বার। আর এ পাশে এটা
এটা সাইওয়াল।
শাহিওয়াল, এটা বয়স
এটা বয়স 4 দাঁত, 2 দাঁত ছিল 2 মাস আগে, এখন দেখা হয়নি,
চার দাঁত, চার দাঁত হয়ে গেছে,
2 মাস আগে 2 দাঁত ছিল,
4 দাঁত হয়ে গেছে। হ্যাঁ,
চার দাঁত হয়ে গেছে।
এখন 4 দাঁত হয়তো বা হয়েছে,
4 দাঁত বা হইতে পারে বা হয়েছে।
4 দাঁত হতে পারে। আচ্ছা 4 দাঁত হতে পারে। এটা কেমন গোস্ত আইডিয়া করছেন?
এটা ভাই সর্বনিম্ন 7 মণ আছে। হ্যাঁ, 7 মনের নিচে আসবে না, 7 মণ হবে না।
সর্বনিম্ন 7 মণ হবেই, 7 মনের নিচে হবে না। সরাই দেন দিকে, এপাশ সরাই দেন।
এটা ওজনের কোনো ভয় না, শিং গরু ভাই, চার দাঁত বস গরু দি ভাই।
ওজনের গরু ভালো, ওজনের গরু,
হ্যাঁ,
হ্যাঁ, এটা কোনো ফিট টিট চোখে দেখে নেই ভাই।
কোনো ফিটের চোখে দেখে নাই।
যা খাইছে খুদি খাইছে, চোকর খাইছে, ঘাস খাইছে, বুট খাইছে,
খুদি, চক্কর, ভুসি, ঘাস।
বুট খাইছে, ছোলা, ডাবলি
ছোলা খাইছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
বুট, গম, ভুট্টা, এগুলো আমি প্রাকৃতিক খাবার খাওয়াইছি, ঘাস খাওয়াইছি।
প্রাকৃতিক খাবার খেয়ে একে বড় করছে।
হ্যাঁ, চক্কর।
তাহলে এটা হচ্ছে 4 নাম্বার।
4 নাম্বার।
এটা চার নম্বর। ভালো করে হাত পা যা আছে সবই তামাল দেখা যায়, লাভি ঝোল, সামনে ঝোল, কোনো খুঁত নাই, এটা গ্যারেন্টি খুঁত নাই।
হাত পা সব কিছু ওকে। হ্যাঁ আচ্ছা আসেন তার পাশে দেখি আমরা, এই পাশে দেখছি
যা
টোক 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 টোক।
এটা হচ্ছে 5 নাম্বার।
হ্যাঁ, এটা 5 নাম্বার।
এটা 5 নাম্বার। এটার বয়স ভাই?
এটার বয়স 2 দাঁত।
এটা চারটা।
এটা 2 দাঁত। এটা 2 দাঁত বয়স। সব কিছু তো ওকে,
ওকে ওকে,
ওকে ভাই,
সব কিছু ওকে, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
সব কিছু ওকে। না, কোনো সমস্যা নেই।
সিরিয়ালের এটা হচ্ছে 5 নাম্বার।
5 নাম্বার।
এটা 5 নম্বর।
আচ্ছা, এটা কেমন গোস্ত আইডিয়া করছেন বলেন তো?
7.5।
6.5 মন?
7.5
ও 7.5 মন। 7.5 মন আইডিয়া করা হচ্ছে এইটা।
এটা।
গরুগুলো মনে হচ্ছে আপনার খুব আদর প্রিয়,
হ্যাঁ, খুব আদরে ভাই, আমি এগুলা খুব দেখাশোনা করি অল টাইম।
অল টাইম দেখাশোনা করেন আপনি, আপনি আপনার ওয়াইফ।
হ্যাঁ, আমি আমার ওয়াইফ দুজনে মিলে দেখি আমরা, সেবা যত্ন দিই।
আচ্ছা, এটা হচ্ছে তাহলে 5 নাম্বার।
হ্যাঁ,
আচ্ছা, আসেন আমরা এখন তার পাশে আরও একটা দেখছি, এটা 6 নাম্বার।
এটা হলো আপনার 6 নাম্বার। এটা হলো আমার মানে সেরা গরু আর কি।
এটা আপনার সেরা গরু, এটা বাড়ির বাচ্চা।
হ্যাঁ, সেরা। এটা আমার বাড়ির বাচ্চা। হ্যাঁ, বাড়ির বাচ্চা এটা আমার।
আচ্ছা, তার মানে একে একদম ছোট থেকে একে বড় করছেন।
এটা একদম ছোট থেকে মানুষ করছি।
হ্যাঁ,
এর আপনার নাভি দেখেন, চূড়া দেখেন, এই যে আপনার চূড়া দেখছেন,
নাভি চূড়া, হ্যাঁ না ঠিক আছে, চূড়টা আছে,
ছোট আছে ভাই,
আপনার কম্বল, মাথা, শিং খুব সুন্দর, সব দিক দিয়ে পারফেক্ট আর কি, সব দিক দিয়ে পারফেক্ট।
কম্বল, হ্যাঁ মাথা, শিং, গেটআপ সব কিছু সব দিক দিয়ে পারফেক্ট। তাহলে এটা কেমন গোস্ত হবে আইডিয়া করছেন?
এটা 6.5 মণ
6.5 মনের মতো গোস্ত হবে আইডিয়া করছেন।
মাংস হবে,
আচ্ছা,
এই একটু একটু কম বেশি হইতে পারে।
একটু আধটু কম বেশি হতে পারে।
আমি এলাম। হ্যাঁ,
আচ্ছা, তার পাশে 7 নাম্বার।
এটা হলো আমার, এটা হলো 7 নাম্বার। এটা হলো আমার নাম্বার 1 জিনিস, নাম্বার 1 জিনিস,
7 নাম্বার, নাম্বার 1 জিনিস, নাম্বার 1 জিনিস
টাইগার হ্যাঁ, টাইগার
টাইগার।
টাইগার।
হ্যাঁ,
টাইগার,
এটা 7 নাম্বার।
7 নাম্বার।
তাহলে এর নাম কি টাইগার রাখছেন?
হ্যাঁ টাইগার।
না, এর নাম হলো মোটু।
মোটু।
মোটু মোটু মোটু। এটা আমরা মোটু বলে ডাকি আর কি, মোটু বলেই ডাকি।
আচ্ছা আচ্ছা, মোটু, মোটু বলে ডাকেন। কথা শুনে মোটু, কথা শুনে।
হ্যাঁ, শোনে, এই দেখেন না, কথা শোনে, খুব ভদ্র, খুব ভদ্র।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তাহলে এটা হচ্ছে 7 নাম্বার।
7 নাম্বার।
এটার বয়স
এর বয়স হলো আপনার 4 দাঁত।
4 দাঁত। এটা কেমন গোস্ত আইডিয়া করছেন বলেন তো?
এটা 8.5 মণ।
8.5 মণ আইডিয়া করছেন।
হ্যাঁ,
এখন এগুলো চোখের আইডিয়াতে বলছেন, হয়তো কিছু কম বেশি হতে পারে,
চোখের আইডিয়াতে বলতেছি, কম বেশি হতে পারে।
1 2 5 7 10 কেজি কম হয়েছে, অত কম বেশি না।
5, 7, 10 কেজি হতে পারে। আচ্ছা, এটা হচ্ছে 7 নাম্বার।
হ্যাঁ, মোটুকে দেখেন,
দেখছি আমরা মোটুকে,
মুটুতে মুটে
হ্যাঁ, মোটুর পিছনটা দেখেন, হ্যাঁ, আপনার সিনাটা দেখেন।
তবে পিছনে গোস্ত আছে মোটামুটি ভালো।
ঝুলিয়ে গেছে, ঝুলিয়ে গেছে, ঝুলিয়ে।
আচ্ছা, তারপরে 8 নাম্বার,
8 নাম্বার।
এটাকে সরাই দেন দেখি।
এই
এটা হচ্ছে 8 নাম্বার। এটার বয়স কেমন ভাই?
এটার বয়স 2 দাঁত।
এটার বয়স 2 দাঁত। এটার বয়স 2 দাঁত, সিরিয়ালের 8 নাম্বার।
2 দাঁত। প্রিয় জিনিস, খুব ভালো, ভদ্র খুব, হ্যাঁ, খুব ভদ্র।
এগুলো খুব প্রিয় জিনিস, ভালো, ভদ্র। আচ্ছা, তাহলে এটা হচ্ছে 8 নাম্বার।
8 নাম্বার।
এটা কেমন গোস্ত আইডিয়া করছেন?
এটা 7.5 মণ
7.5 মণ আইডিয়া করছেন।
আইডিয়া করতেছি আর কি, কম
আচ্ছা,
7.5 মণ পাড়ে আছে,
বেশি হতে পারে।
কম বেশি হতে পারে, 7.5 মণ পারে আছে।
7.5 মণ পাড়ে আছে, সমস্যা নেই।
আচ্ছা, এটা হচ্ছে 8 নাম্বার।
এটা হলো 8 নাম্বার।
সরাই দেন দেখি পাশে।
এটা যাও, এই যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা সর্বশেষ 9 নাম্বার।
9 নাম্বার, এটা সর্বশেষ 9 নাম্বার।
এটার বয়স
এটার বয়স 2 দাঁত।
2 দাঁত। মোটামুটি সবগুলো তো শিং হয়ে গেছে,
হ্যাঁ, সবগুলোতে সিং হয়ে গেছে।
সবগুলো শিং হয়ে গেছে। শাহিওয়াল না?
সাইওয়াল, সব সাইওয়াল।
সব শাহিওয়াল।
আশা ছিল বাইরে বের করে দেখা, বাইরে ভেড়া করা গেল না, রিক্স আছে,
হ্যাঁ, মানে বাইরে বের করা
রিস্ক মনে হচ্ছে, এই জন্য
হ্যাঁ রিক্স
একটু রিস্ক
বের করলাম না।
আছে নাই বাইরে দিতে।
না, ঠিক আছে।
বাইরে বাইরে হ্যাঁ, সব কিছু রেডি করছি, কিন্তু রিস্ক মনে হচ্ছে।
হ্যাঁ, বাইরে হলে বিশেষ করে কালারটা আরো ফুটে উঠতো এবং সাইজগুলো আরো সুন্দরভাবে বোঝা যায়।
বাই করে নেই এক বছর থেকে
রিস্ক মনে হচ্ছে।
কালার এগিয়ে
আচ্ছা, কালার।
ভিতরে আছে।
কালার নিয়ে সমস্যা নেই, কোনো খুঁত নাই, নিখুঁত না।
আচ্ছা, এটা কেমন গোস্ত আইডিয়া করছেন?
এটাও মনে করেন যে 7.5 মণ,
7.5
7.5 মণ। তাহলে টোটাল 9টায় আপনার চাওয়া দাম হচ্ছে 9 লাখ 19 লাখ, পুরো 19 লাখ, 19 লাখ চাওয়া।
19 লক্ষ, 19 লাখ পুরা।
এখানে যদি কারো পছন্দ হয়, যদি কেউ এখানে আসে, হয়তো দাম দর করে কিছুটা কম বেশির সুযোগ
হ্যাঁ, সরাসরি,
অল্প অল্প
আছে।
হ্যাঁ সুযোগ আছে, অল্প সুযোগ আছে।
সুযোগ আছে, তাই বলে অতটা সুযোগ নাই ভাই।
তাহলে আমরা একটু দেখাই, সর্বশেষ 9 নাম্বার হচ্ছে এইটা, এটা হচ্ছে 8 নাম্বার,
ওটা 8 নাম্বার, এটা 9 নাম্বার।
এটা 7 নাম্বার, এটা 6 নাম্বার, এখানে একটা দেখছি 5 নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার,
4 নাম্বার।
এর পাশে এটা 3 নাম্বার,
এটা জিনিস ভাই, আগামীতে সমান।
এটা 2 নাম্বার,
নাম্বারটা দেখি, আকাশ ভাই নাম্বারটা দিচ্ছেন।
এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে বলেন দেখি আমাদের।
যোগাযোগ করলে ফোন নাম্বার আছে 01717
আচ্ছা, একটু ফোন নাম্বারটা দেন। 01717
1365 65 65 65, না 1365 তারপর 77
1365 65 1365 65 77। আচ্ছা, এটা ছাড়া আর কোনো নাম্বার আছে?
আছে।
দেন, ওটাও দেন।
01733 299 722 22।
01733 299 722। কেউ যদি ইমোতে বা হোয়াটসঅ্যাপে দেখতে চায়, দেখানোর সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ আছে,
ঠিক আছে,
নাম্বার একটা দেওয়া যাবে,
নাম্বার দিতে হবে
অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ,
মোর নাম্বারটা দেওয়া যাবে।
না, নাম্বার আছে আমার, ইমুতে বা হোয়াটসঅ্যাপে দেখতে চাইলে নাম্বার।
আচ্ছা বলেন, আচ্ছা বলেন আপনার নাম্বারটা বলেন।
আরেকটা নাম্বার দেন, 017 50 50 74 72 02।
017 50 74 72 02।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
আমার একটাই বাড়ি, সমস্যা নেই।